হ্যালো বন্ধুরা, আমি আজকে রয়েছি মশান মাছের বাজারে। তো আজকে আপনাদের আপনাদেরকে দেখাবো অনেক ধরনের মাছ। দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে একটা মাছ রয়েছে। ভাই ওটা কি মাছ?
এটা মিনার কাপ ভাই, কার্পু বলে।
মিনার কাপ। এটা কত করে কেজি রাখছেন?
এটা দুশো ষাট টাকা কেজি ভাই।
দুশো ষাট। কতটুকু হলো এটা?
এটা হয়েছে তিন কেজি সাতশো দশ গ্রাম,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে।
নয়শো সাতাশ।
আরো আছে। এটা কি মাছ?
এটা সিলভার ভাই, এটা সিলভার।
সিলভার। আর এটা?
ওটা গ্লাস কাপ ভাই।
এটা গ্লাস কাপ, একদমই তাজা রয়েছে মাছগুলো।
এডি পাকাশ, এডি এডি
আর এইটা পাঙাশ মাছ দেখে বোঝা যাচ্ছে। এটা ওয়েট কতটুকু আছে একটু দেখান তো।
এটা সাড়ে তিন আছে, তিন আছে, আড়াই আছে। টাকা দুই কেজি আটশো গ্রাম।
দুই কেজি আটশো গ্রাম ওটার ওজন হলো।
পাঙাশ কত বেচছেন? পাঙাশ দুশো টাকা কেজি, পাঁচশো সত্তর টাকা,
এখানে অনেক মাছ রয়েছে, এই লাইন দিয়ে শুধু মাছই রয়েছে।
পাঁচশো আশি টাকা।
তো সেটাই আপনাদের এখন দেখাবো। ভাই এই মাছ কোথাকার?
এগুলা মাছ চুয়াডাঙ্গা ভাইজান।
চুয়াডাঙ্গার। এটা কি পুকুরের না আছে কোনো বিলের?
এগুলা এগুলা পুকুরের মাছ ভাই, পাঙাশ পুকুরে হয়, পাঙাশ বিলে হয় না।
আর এইগুলো এগুলো বিলের।
এগুলো বিলের মাছ ভাই। জি, এগুলো বিলের
বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো বিলের মাছ। এই বিলের নাম কি জানা আছে কোথাকার?
না, বিলের মাছ এটা জানা নাই ভাই, এটা জানা নাই, সেটা তো বলা যাবে না।
দেখছেন অনেক মাছ রয়েছে এখানে।
কাটি দেবো না, কাটি অর্ধেক এক টাকা ছিল।
বড় মাছের দাম কম হলে কম শক্ত নাই।
এইটা কি মাছ কাটছেন? জাপানি। ওজন কতটুকু আছে? চার কেজি ওজন আছে, প্রায় পাঁচ কেজি। দেখতে পাচ্ছেন কাটতে পারছে না, এত বড় বড় মাছ এখানে রয়েছে। আরো দেখায়, এই লাইনে শুধু মাছই রয়েছে। এখানে রয়েছে ইলিশ। কত করে যাচ্ছে ইলিশ মাছগুলো?
এক হাজার আট সাত ভাই,
এই মাছ এক হাজার টাকা করে।
এক হাজার টাকা কেজি ভাই।
আর এটা এটা আটশো টাকা করে।
চার
আর এটা সাতশো।
সাতশো ভাই।
আর এটা কি?
ডিম্বু পুটি ভাই,
ডিম্ব পুঁটি। তো এটা কোথাকার? এটা কি বরিশালের?
এ বরিশাল মাছ হন ভাই, এটি ভোলা, এটা ভোলার।
এটা ভোলা। দেখতে পাচ্ছেন এটা ভোলার মাছ, এটা বরিশালের। আরো দেখাই আপনাদেরকে একটু, চারিদিকে অনেক মাছ রয়েছে।
এটা কি মাছ?
এটা পবদা মাছ ভাই,
পাতলা। এটা কেজি কত করে রাখছেন?
সাড়ে তিনশো টাকা কেজি ভাই।
সাড়ে তিনশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা নদীর ময়া মাছ, এটা কেজি কত করে?
এটা নদীর ময়া মাছ, এটা একশো চল্লিশ টাকা কেজি ভাই।
একশো চল্লিশ টাকা কেজি রাখছেন। আরো অনেক মাছ আছে, সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। এটা কি মাছ? এই ছোট ছোট মাছ,
চান্দা মাছ
নদীর চাঁদা মাছ। হ্যাঁ, এটা কত করে কেজি রাখছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা করে কেজি এই চান্দা মাছ। আর এটা কি? এটাও একই।
ওইটা ও চান্দা, ওইটার দাম বেশি, একটু বড় সাইজ, ওইটা চারশো টাকা কেজি।
এটা কত করে কেজি রাখছেন? চারশো টাকা করে কেজি রাখছে। আর এটা কি মাছ? এটা সিলভার কাপ। কত করে কেজি রাখছেন সিলভার?
যে যা বলে, যে যা বলে, মশান বাজার দাম কম মাছের।
কত করে কেজি? আচ্ছা আচ্ছা, পুরা বাজারটি দেখাই আপনার,
কথা তো কবি নাকি?
আরেকটু দেখাই। এখানে অনেক মাছ আছে।
ভালো ভালো রুই আছে।
এগুলো কি মাছ?
এগুলো রুই মাছ,
রুই মাছ। কেজি কত করে রাখছেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। ওজন কতটুকু হতে পারে?
ওজন তিন কেজি হবে।
তিন কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ আছে। তো আপনারা মশান বাজারে আসবেন, আসার পরে আপনারা এখান থেকে আপনাদের পছন্দের মাছগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। আচ্ছা, এটা কি মাছ? এটা সিলভার কাপ। কত করে কেজি রাখছেন? দুইশো দুইশো টাকা কেজি। ওজন কতটুকু আছে? ওজন আছে কতটুকু? সাড়ে তিন কেজি করে ওজন আছে। তো বন্ধুরা আপনাদেরকে আজকে মশান বাজারের মাছের হাট দেখালাম। তো এখানে অনেক মাছ আছে, আপনারা এখানে আসলে পারে আপনারা এখানকার পছন্দ মতন মাছ আপনারা কিনতে পারবেন।
আকর্ষণীয়
তো বন্ধুরা আরেকটা জিনিস দেখাই,
সেই সাথে থাকছে স্পেশাল কারি, মজাদার স্বাদের সালাদ এবং সেই ঐতিহ্যবাহী বিভিন্ন স্বাদের বিভিন্ন আইটেমের বিরিয়ানি।
এটা কি মাছ? জিওল মাছ।
তাই তো ভোজন রসিক ভাই ও বোনেরা, প্রতিদিনের বিভিন্ন আইটেমের মজাদার স্বাদের খাবার খেতে চলে আসুন নিজে এবং প্রিয়জনকে নিয়ে আপনার হাতের নাগালেই।
তো বন্ধুরা আমরা মশান বাজারের মাছের হাট থেকে এখন বিদায় নিতে যাচ্ছি। তো হয়তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।